গত ষোলো বছর বাংলাদেশ একটি দলের শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে গিয়েছে। জনগণের ভোটাধিকার ছিল নামমাত্রই, মৌলিক অধিকার বলে কিছু ছিল না। আমরা দেখেছি কিভাবে পুলিশ, র্যাব ও শাসক দলের যৌথ রাজত্ব দেশকে স্বৈরতান্ত্রের দিকে ঠেলে দিয়েছিল। এই দীর্ঘ সময় দেশের অর্থনীতি মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে। দু হাজার নয় সালে ক্ষমতা আসার পর আওয়ামী লীগ সরকার দেশের অর্থনীতিকে স্বাভাবিক অবস্থায় রেখে শুরু করলেও একের পর এক দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে আজ দেশকে অর্থনৈতিক সংকটে ফেলে দিয়েছে। এক সময় সাতচল্লিশ থেকে আটচল্লিশ বিলিয়ন ডলারের রিজার্ভ এখন নেমে এসেছে মাত্র ষোলো থেকে সতেরো বিলিয়নে। পাশাপাশি আটানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা রেখে গেছে, যা পরিশোধ করতে হবে জনগণের ট্যাক্সের টাকায়। শুধু অর্থনৈতিক সংকটই নয়, বিচার ব্যবস্থা থেকে সাধারণ জনগণের ন্যায় বিচার থেকেও বঞ্চিত করা হয়েছে। মিথ্যা মামলা, বছরের পর বছর জেল এবং ক্ষমতাসীন দলের অনুগত বিচার ব্যবস্থা, এসব প্রমাণই করে যে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে আওয়ামী লীগ সম্পূর্ণভাবে কবজা করে রেখেছিল। সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়া যেন এক অবাস্তব স্বপ্নে পরিণত হয়েছিল। এছাড়াও পুলিশ ও র্যাবের অত্যাচার সীমাহীন পর্যায়ে পৌঁছেছিল। রাজনৈতিক বিরোধীদের ওপর হামলা, গুম, খুন, মামলা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিত্যনৈমিত্তিক বিষয় হয়েও দাঁড়িয়েছিল। নিরীহ সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক কর্মীদের পর্যন্ত বিনা অপরাধে দিনের পর দিন কারাবন্দী রাখা হয়েছে। অনেকেই নিখোঁজ হয়েছেন, যাদের যাদের আর কোনো খোঁজই মেলেনি। এই শাসনামলের রাষ্ট্রের বাহিনী জনগণের নিরাপত্তার প্রতীক না হয়ে বরং ভীতের প্রতীক পরিণত হয়েছিল। এই দীর্ঘ ষোলো বছরে আওয়ামী লীগের সরকার শুধুমাত্র তাদের নিজস্ব ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য নানা কৌশল অবলম্বন করেছে। বিশেষ করে জাতীয় পার্টির সহযোগিতা এবং ভারতের কূটনৈতিক সহায়তায় তাদের ক্ষমতা আরও দীর্ঘায়িত স্থায়িত করেছে। জাতীয় পার্টির সমর্থন ছাড়া আওয়ামী লীগ দু হাজার নয় সালে এককভাবে ক্ষমতা গ্রহণ করতে পারত না। অন্যদিকে ভারত সরকার দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে এসেছে, যা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলেছিল। এ কারণে বিএনপি এবং অন্য বিরোধী দলগুলো আন্দোলনে বারবার ব্যর্থ হয়েছে এবং বিএনপিকে তারা কখনোই সোজা হয়ে দাঁড়াতে দেয়নি। বিএনপির উপর আওয়ামী লীগের সর্বোচ্চ দমন নীতি প্রয়োগ করেছিল। এত সব অন্যায়, নিপীড়ন, দুঃশাসন ও লুটপাটের বিরুদ্ধে যখন জনগণ ভেবেছিল যে এই সরকারকে আর হটানো সম্ভব নয়, ঠিক তখনই বাংলাদেশের ছাত্র সমাজ ও সাধারণ জনগণ একত্রিত হয়ে ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লব গড়ে তোলে। পাঁচই আগস্ট সেই ঐতিহাসিক মুহূর্ত, যেদিন জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। এখানে একটি প্রশ্ন থেকে যায়, যদি আওয়ামী লীগ সরকার সত্যি জনগণের কল্যাণের জন্য কোনো কাজ করে থাকে, তবে কি তাদের পালাতে হতো? ইতিহাস সাক্ষী, কোনো সরকার যদি জনগণের জন্য সত্যিকারের ভালো কাজ করে থাকে, তবে তাদের পরিণতি কখনোই এরকম হয়নি। আওয়ামী লীগ নেতাকর্মীরা দেশের সম্পদ লুটপাট করে নিজেদের স্বার্থ সিদ্ধি করেছে, আর সেই কারণেই তাদের ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালাতে হয়েছে। এই আন্দোলনের মাধ্যমে আমরা শুধু একটি সরকারের পতন ঘটাইনি, বরং আমাদের একটি নতুন স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি। এখন আমাদের দায়িত্ব দেশকে পুনর্গঠন করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং গণহত্যাকারী এবং লুটপাটকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা। আমাদের মনে রাখতে হবে, এই বিপ্লব শুধু আওয়ামী লীগের শাসন অবসানের জন্য ছিল না, এটি ছিল বাংলাদেশের মানুষের হারানো অধিকার পুনরুদ্ধারের জন্য। এখন সময় এসেছে দেশ গঠনের দুর্নীতিমুক্ত একটি নতুন বাংলাদেশ গড়ার। আজকের আলোচনায় আমরা স্মরণ করছি সেই সব শহীদদের যারা সংগ্রামে আত্মত্যাগ করেছেন এবং সেই সব নিরপরাধ মানুষদের যারা আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের অন্যায় শিকার হয়েছেন। বাংলাদেশ এখন একটি নতুন দিগন্তের সামনে দাঁড়িয়ে। আমাদের সবার দায়িত্ব এই অর্জনকে সংরক্ষণ করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা।